বগুড়ার শিবগঞ্জের উথুলি বাজারে নবান্ন উপলক্ষে প্রতি বছর একটি বড় মাছের মেলা বসে। এই মেলাটি প্রায় 300 বছরের পুরনো এবং এটি নবান্ন উৎসবের অংশ হিসাবে অনুষ্ঠিত হয়। মেলাটিতে বড় বড় মাছের সমাহার থাকে এবং এতে প্রচুর পরিমাণে মাছ কেনাবেচা হয়, যা 1 কোটিরও বেশি টাকার আর্থিক লেনদেনে পৌঁছায়। মেলাটি সাধারণত অগ্রহায়ণের প্রথম দিন থেকে শুরু হয় এবং একদিনের জন্য চলে। এটি স্থানীয়দের কাছে অত্যন্ত জনপ্রিয়। এই মেলায় জামাই শাশুড়ি সহ নানান আত্মীয় স্বজনদের মিলন ঘটে।